Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, আজকে জুন মাসের 3 তারিখ। চলো এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এই একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে 7:30। তো বাইরে মিস্ত্রি এসে গেছে, কলরব আওয়াজ শুনতে পাচ্ছি শুয়ে শুয়েই। তো তাই আর শুয়ে থাকলাম না, উঠেই পড়লাম। কালকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কালকে ছিল সানডে। শরীরটা খুবই খারাপ ছিল, তার ওপর মনটাও খারাপ। সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব, বাট একটু পরে। এখন নিচে যাব, নিচে সমস্ত বাসি কাজ কমপ্লিট করব তারপর। আর বাইরে মিস্ত্রিরা এসছে, ঘরে মার্বেল বসাবে। নিচে মিস্ত্রিরাও কালকে কাজে এসেছিলো, দেয়াল রং করছিল, ঘষাঘষি করছিল। আজকে দেয়ালটা রং করছে, কালকে ঘষাঘষি করেছে। কিন্তু সমস্তটা তো তোমাদের সামনে তুলে ধরিনি, তো আজকে যতটুকু হচ্ছে তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, যাবো কি জানি না, যদি যাই অবশ্যই তোমরা দেখতে পাবে। চলো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি আর ব্লগটা তো তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো। চলো।
নিচে যাওয়ার আগে তোমাদের একটু বাইরের প্রাকৃতিক ভিউটা দেখিয়ে দিই আর কি। তো এদিকে জামা কাপড় মেলা আছে, কালকে অনেক কিছু কাচাকুচি করা হয়েছিল, সেসব জামা কাপড়ই এই ঘরে মেলা আছে। দেখো বাইরে কেমন ঝলমলে রোদ উঠেছে, একদম পরিষ্কার আকাশ, আর সেরকমই গরমও উঠেছে, গরমও পড়ছে এবং গরমে মানুষ হাফসানি গরম আর কি। কারণ জল হওয়ার পর না রোদটা উঠলে মাটি থেকে আজকে বাষ্প হয়ে তো আকাশের দিকে জলের এটা ওঠে, তো তখনই গরমটা বেশি পরিমাণে আর কি পড়ে। আর একটু একটু জল হলে না বেশি গরম হয়। তো তোমাদের বাইরের প্রাকৃতিক ভিউটা একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো বারান্দাটা একটু হলেও গুছিয়েছিলাম, সবটা গোছাতে পারিনি, যা হোক করে একটু গুছিয়ে রেখেছি। বাট এটা তো গুছিয়ে রাখলে হবে না, এটাকে আরও ভালো করে গুছিয়ে রাখতে হবে। আর এদিকে কালকে জলও ভরেছিলাম, তো জলটা ওখানেই ভরে রেখে দিয়েছিলাম, পরে আস্তে আস্তে ঘরে নিয়ে যাব।
এদিকে দেখো বারান্দা ফারান্দাও পরিষ্কার করা হয়েছে। আর যেহেতু ওদিকে মার্বেল বসাবে, মিস্ত্রি দাদারা সমস্ত আর কি গোছাচ্ছে কাগজপত্র আর কি। আর যেহেতু এই ঘরে জামা কাপড় মেলা ছিল, তাই এই ঘরের জামা কাপড়গুলো ওখানেই আর কি মেলে দিয়েছে। প্রথমে এই ঘরটাতেই আর কি মার্বেলটা বসানো হবে। তো আস্তে আস্তে সমস্ত কিছু ওপরে আর কি মার্বেলগুলো নিয়ে আসা হচ্ছে। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম কেমন ধরনের আর কি মার্বেলটা বসানো হবে সকালবেলায়। তো এদিকে ওপরে ওরা আর কি মার্বেলগুলো তুলে তুলে এক সাইড করে দাঁড় করিয়ে রাখছে। তো এখানে দাঁড় করিয়ে রেখেছে কিছুটা, আর কিছুটা নিচে আছে, নিয়ে আসবে। তো আমি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তারপর নিচে গিয়ে সমস্ত বাসি কাজটা কমপ্লিট করব। তার আগেই তোমাদের একটু ভিডিও করে আর কি দেখিয়ে দিলাম। তো দেখো তারপর আমি এবার ঘরে এসে গেছি। ঘরে এসে এবার ফোনটাকে রেখে বাসি বিছানাটাকে গুছিয়ে নেবো। আজকে ভাবছি বাসি বিছানাটা গুছিয়েই নিচে বাসি কাজ করতে যাব, কারণ এসে না প্রচুর পরিমাণে খিদে পেয়ে যায়, তখন আর বাসি বিছানাটা গুছোতে ইচ্ছা করে না। তখন মনে হয় আগে যা হোক করে চাটা খাই, তারপর বাসি বিছানায় বা বাসি কাজে হাত দেবো। তাই আজকে ভেবেছি বাসি বিছানাটা গুছিয়ে রেখে তারপর নিচে যাব। নিচে থেকে এসেই তাহলে আর বিছানা গোছানোর একটা চাপ থাকবে না। আর তারপর তাহলে তাড়াতাড়ি কাপড়টা ছেড়ে, বাসি কাপড়টা ছেড়ে চাটাও খেয়ে নিতে পারবো। কারণ প্রতিদিন না বেলা হয়ে যায় চা খেতে, আর 10টা বেজে যায়, 10:30 বেজে যায়, ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি সকালবেলা যখন ঘুম থেকে উঠেইছি তো তাড়াতাড়ি একটু চাটা খেয়ে নেবো। তাই বাসি বিছানাটা গুছিয়ে রেখে তারপর ঘরদোর ঝাঁট দিয়ে একবারে নিচে যাব। বাসি বিছানাও গোছানো হয়ে যাবে, ঘরদোরও ঝাঁট দেওয়া হয়ে যাবে, সমস্ত ওপরে বাসি কাজটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর নিচে যাব। আর মিস্ত্রি দাদা যেহেতু কাজে লাগবে, সেহেতু পরে আবার তো ঝাঁট দিতেই হবে।
বিছানা গোছানো আমার কমপ্লিট। আর এদিকে দেখো এক গাদা জামা কাপড় সোফায় পড়ে আছে, গোছাবো গোছাবো করে আর গোছানো হচ্ছে না আর কি। দেখি আজকে সময় পাবো না, কালকেও সময় পাবো না, পরশু দিনই গোছাতে হবে, কারণ আজকাল দুদিনই আমার একটু দরকার আছে, বেরোতে হবে। তো তোমরা তো ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানতেই পারবে। চলো আমি এখন নিচে যাই। যেহেতু নিচে মিস্ত্রি দাদারা কাজ করছে, তাই আজকে নিচে ফোনটা নিয়ে এসেছিলাম। দেখো আমার সকালে বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে সবাই বসে আছে চা খাবে বলে। আর এদিকে দেখো ঘুগনি হচ্ছে, আমার বাসি রান্নাঘরও মোছা কমপ্লিট হয়ে গেছে আর কি। আর ঘুগনির কড়াই কেটে দিয়েছিলাম, এদিকে ছোটো মামি সেদ্ধ করে ঘুগনিটা বসিয়ে দিয়েছে। আর এদিকে বাড়ির সবার জন্য ঘুগনি হবে, আর মিস্ত্রি দাদারাও খাবে, তাই সবার জন্য একবারেই ঘুগনিটা হচ্ছে। আর তোমাদের চলো একটু বাইরে নিয়ে যাই বাগানে। বাগানে দেখবে চলো আমাদের দেয়ালগুলো যে ছিল না বাগানে পাঁচিলগুলো, ওগুলো তার জালি দিয়ে আর কি বলে ওটাকে ভুলে যাচ্ছি আমি নামটা, ওটা দিয়েই আর কি ঘষাঘষি করে সমস্ত শ্যাওলাগুলোকে আর কি তুলে দেওয়া হয়েছে। দিয়ে এবার রং করা হবে ওর উপর। আমার বিয়ের সময় এগুলোতে রং হয়েছিল,
আমার বিয়ের এত বছর পর আবার যেহেতু বাড়িতে বিয়ে বাড়ি, তাই এগুলো আর কি পরিষ্কার করে রং করা হবে। আর এই পেঁপে গাছগুলো থাকবে কি জানি না, যেহেতু এখানে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান হবে, লোকজন তো আসবেই। তো পেঁপে গাছগুলো কাটা হবে কি এখনো বলতে পারছি না। যদি কাটা হয় খুবই মনটা খারাপ হবে, কারণ অনেক কষ্ট করে গাছগুলো আমি বসিয়েছি। দানা ফেলি না গাছগুলো হয়, দানা ফেলে ফেলে গাছগুলো হয়। খুবই মনটা খারাপ হয়ে যায় যদি গাছগুলো কেটে দেয়, কারণ একটা পেঁপে গাছ হতে চায় না, আর হওয়া গাছ যদি মরে যায় না বা কেটে ফেলে খুবই মন খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, কারণ বিয়ে বাড়ি, বাড়িতে অনুষ্ঠান বা বিয়ে বাড়ি অনুষ্ঠান হলে তো গাছ কাটতেই হবে। এখানে যদি মন খারাপ করি তাহলে তো সমস্ত গাছই রয়ে যাবে, কোনো গাছই আর কাটতে পারবে না। আর বাড়িতে কি করে তাহলে অনুষ্ঠান হবে বলো তো? এখনো কিন্তু আমাদের বাগানটা পরিষ্কার হয়নি, পরিষ্কার বলতে পুরোপুরিভাবে আর কি পরিষ্কার করা হয়নি। দেখো এদিকেও নোংরা জমে আছে, এগুলো সবই পরিষ্কার হবে আস্তে আস্তে। আর যদি না পরিষ্কার হয়, কারণ বর্ষাকালে বিয়ে বাড়ি বুঝতেই পারছো কখন ঝড় কখন জল, আর তাই ওপরেও প্যান্ডেল হবে আর নিচেও প্যান্ডেল হবে। ওগুলোকে প্যান্ডেলে কাপড় দিয়ে ঘিরে চাপাও দিয়ে দিতে পারে। এখন জানি না কি করবে, তো যা হবে তাই তোমরা দেখতে পাবে। আর ওপরে দেখো ওখানে বালি ঢালছে, যেহেতু কাজ হবে মার্বেলের তাই বালি ঢালছে। আর এদিকে গাছগুলোকে তো কোনো রকমে বাঁচানোর জন্য করা হয়েছে। আর এদিকে দেখো এক কোট করে রং করাও হয়ে গেছে কিন্তু দেয়ালেতে। কারণ সকালবেলায় দাদারা এসছে, অনেকটা সকালে, আমি ঘুম থেকে ওঠার আগেই এসছে দাদারা। আর আগের দিন যেহেতু ঘষা মাজা করে রেখে গিয়েছিল, তো আজকে খালি এসেই রং করতে আরম্ভ করে দিয়েছে। আর এই পেয়ারা গাছটায় দেখো কত পরিমাণে পেয়ারা হয়েছে। আগের পেয়ারা গাছটা তো কেটে দেওয়া হয়েছে, এই পেয়ারা গাছটা রয়ে গেছে। আর এখানে মল্লিকা আম গাছও আছে একটা, দেখো কত বড় বড় আম ঝুলছে আর নিচে পড়ে পোকা হয়ে নষ্ট হচ্ছে। কিছু করার নেই, এই গাছে প্রত্যেক বছরই আম পচে পোকা হয়ে নষ্ট হয়। আর বাইরে মিস্ত্রি দাদারা রং করছে ওদিকটার দেয়ালটাতে, আর এদিকটা কমপ্লিট করেছে, এক কোট করে রং হয়েছে, আরও দু কোট করে রং দেবে, তাহলে রংটা ভালোভাবে খুলবে। তো তোমরা দেখো, আমিও তো এই দেখছি যে এই দাদারা কাজ করছে। কালকে তো দেখার টাইম পাইনি, আর কালকে শরীরটাও ভালো ছিল না, কারণ তোমাদের দাদাভাই চলে গেছে না ডিউটি, মনটা খুবই খারাপ লাগছিল, ভিডিও করতে ইচ্ছা করেনি, তাই কোনো ভিডিও শ্যুট আর কি করা হয়নি। আর এদিকে একটা মামিমা এসেছিল, মামিমার সাথে আর কি গল্প করছিলাম ওই যে রঙের ব্যাপারে। আর এদিকে আমার দেবর আর কি দোকানে আর কি সবজির দোকানে, ছোট মামার সবজির দোকান আছে, ওখানে আর কি খাবার নিয়ে যাচ্ছিল, ওরই একটু ভিডিও ক্লিপস আর কি নিলাম। আর এদিকে রং তো হচ্ছে, সুন্দর করেই রং হচ্ছে, আর গোলাপি কালার রং করছে, আমার তো প্রিয় রং গোলাপি, আর গোলাপি কালার রং করছে মানে তো আমার খুবই ভালো লাগবে। তো তোমাদের একটু ভিডিও আর কি দেখিয়ে দিলাম। এরপর ওপরে যাব, ওপরে গিয়ে বাসি নাইটি চেঞ্জ করে চা খাবো। আর এদিকে দেখো থোকা টগরে কত পরিমাণে কুড়ি এসছে, দেখো খালি।
একদম থুকথুক করছে কুড়িতে। আর ফুলগুলো ফুটলে এত সুন্দর ভালো লাগে। আর আমাদের মহাপ্রভুর কিন্তু থোকা টগর খুবই পছন্দের ফুল, তো ওর জন্যেই আরও গাছগুলো বসানো হয় যাতে মহাপ্রভুকে আমাদের থোকা টগর দেয়া যায় আর কি। তো দেখো, তারপর আমি নিচে যাচ্ছি তোমাদের একটু সমস্ত কিছু দেখিয়ে দিয়ে।
তো বন্ধুরা রেডি হয়ে গিয়েছি। তো তোমাদেরকে তো বলেইছিলাম ভিডিওর শুরুতে যে এক জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু তোমরা জানতে তো পারবেই। চলো আমি এখন রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও, কেমন আমাকে লাগছে অবশ্যই জানিও, প্লিজ কমেন্ট করো। আর তো বেরিয়ে পড়ি, এখন একজন আসেনি, আমরা তিনজন মিলেই যাব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু তোমরা জানতেই পারবে। তো চলো এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। দিদিভাই এখনও আসেনি, তো দিদিভাই আসুক, তো একসাথেই যাব। তো আর আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, নিচে থেকে এসে সমস্ত কিছু আর আজকে ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলে দেরি হয়ে যেত, তো তাই ঝটপট সমস্ত কাজটা মিটিয়ে করে নিয়েছিলাম।
তো আমরা তিনটে মেয়ে ছেলে যাব, তাই কোনো আর কি গাড়ি নয়, অটো বুক করা হয়েছিল। অটোওয়ালা এসে দাঁড়িয়ে আছে, আমরা অটোর কাছে যাচ্ছি, চলো। তো আমরা অটোয় উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি আজকে আমার মেজো মাস শাশুড়ির বাড়ি। তো এটা হচ্ছে আমার বড় মাস শাশুড়ির মেয়ে লুসিদি, আর ওদিকে তো আমার ননদ, তোমরা তো চেনোই। তো আমরা তিনজনে মিলেই আর কি বেরিয়ে পড়লাম ওদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কেন যাচ্ছি না যাচ্ছি সেটা ওদের বাড়ি গেলেই তোমরা জানতে পারবে। তিনজনে মিলে গল্প করতে করতেই চলে গেলাম মেজো মাস শাশুড়ির বাড়ি। যেহেতু বাজার থেকে মিষ্টি নেওয়া হয়নি, তো রাস্তায় মাঝে দাঁড়িয়েছিলাম, অটোওয়ালাকে দাঁড় করালাম, তো মিষ্টি নেওয়া হলো। যেহেতু মেজো মাস শাশুড়ি আর ছোটো মাস শাশুড়ির বাড়ি ওখানেই, তো দুজনের জন্যই দু রকমের মিষ্টি নেওয়া হলো, যাদের যেটা দেওয়া হবে। দু প্যাকেট মিষ্টি আর একটা বাচ্চা ছিল, তার জন্য একটা ক্যাডবেরিও নেওয়া হলো, বাচ্চাটাকে দেওয়া হবে বলে। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্য, এবং কেন যাচ্ছি কিসের জন্য যাচ্ছি তোমরা সমস্ত কিছু জানতে পারবে এর পরের ভিডিওতে, কারণ এই ভিডিওটা প্রচণ্ড লং হয়ে যাবে যদি অ্যাড করি, তোমাদের দেখতেও ভালো লাগবে না।
কেন
তাই পরের ভিডিওটাতে তোমরা পেয়ে যাবে কেন যাচ্ছি না
কোথা দিয়ে গো চিনি না রাস্তা।
কেন তুই আসিসনি?
যাচ্ছি।
আমি এসব অনেক কালে আগে এসেছি, আমার এসব মনে থাকে না, আমার শুধু নদের বাড়িটা মনে থাকে।
আর কেন যাচ্ছি না যাচ্ছি সেটা জানতে হলে পরের ভিডিওটাতে অবশ্যই চোখ রেখো।
আমি এইটা 4 বছর পর আসছি,
তো আমরা বাড়ির সম্মুখেই চলে এসেছি একদম,
আমি সেই বিয়েতে এসেছি আর
কিন্তু ছোট থেকে
তো পৌঁছেই গেলাম।
এই আসছি,
কিন্তু ছোটতে তো কতবার এসেছি।
আর একটুখানি জাস্ট যাব কয়েক মিনিটের পর, তারপর আর কি পৌঁছে যাব।
সেই বিয়েতে এসেছিলাম আর এই আসছি। সেই রানীতে আমাদের টোটো করে বাড়ি গেলাম তো রাত্রিরে রানীরা, আমরা তো ওইখানে নামি, নেমে এখানে হেঁটে হেঁটে আসি।
তো তোমরাও দেখো।
না, তোমরা আলাদা এসেছিলে।
ও আমি, টিঙ্কু দাদা, পিসি, রাজা, বোল্ডা রাত্রিরে টোটো করে বাড়ি এসেছি, এই অটো করে।
আমি এসেছি তো যাই হোক গাড়ি করে কতক্ষণ দেখেছি, সঙ্গে সঙ্গে নিয়ে পাই।
আমি আমার সুমনা দাঁড়িয়ে মনে থাকে, ওদের বাড়িতে খুব যাওয়া হয় আর মাঝে মাঝে যাওয়াও তো হয়, গাড়ি করেও যাই, এখানে ওখানে যাই।
মাঝে বাড়িটা তো রাস্তার ওপরে।
ওর এখন 2-3 বছর বাকি।
3 বছর?
ওর কবে বাড়ি হবে তবে?
ওর বরের এখনো বাড়ি নেই, বাড়ি হলো তবে। ওই জন্য বলছে বিয়ে বাড়িতে আসবো না।
সবাই বলবে
কি বলবে
যে বোনের বিয়ে হয়ে যাচ্ছে, দিদির বিয়ে হচ্ছে না, দেখে রেখেছিস এখনো করছিস না।
আবার আসবে না। বাবলু দাদা চলে এসছে।